হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কলিজা পচা মরণ বান। তো এটা এই মরণ বানটা কি, কিভাবে কাজ করে সে বিষয়টা আগে বলে নিই। তো যে শত্রুর উপরে আপনি বানটা প্রয়োগ করবেন, ওই শত্রুর কলিজার উপরে বানটা প্রয়োগ হবে, অর্থাৎ যে জিন দ্বারা এই বানটা প্রয়োগ হবে কলিজা আক্রমণ করবে এবং কলিজা ধ্বংস করে তাকে মৃত্যুবরণ করাবে। তো এটা কলিজার এতই বেদনা মানে সহ্য করতে হবে তাকে যে আপনি কল্পনা করতে পারবেন। আপনি তো তার শত্রু, আপনি যদি তার কষ্ট সামনে দাঁড়ায় থাকে দেখেন, তাহলে আপনি নিজেই কান্না করে ফেলবেন। এতটা কষ্ট, এতটা মানে কষ্টে মৃত্যুবরণ হবে তার, যা আপনার কল্পনারও বাইরে হয়ে যাবে বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি বিষয়ে বলতে চাচ্ছি, কতটা ভয়ানক বান এটা। তো যারা কাজ করবেন পুরো ভিডিও দেখবেন, ভিডিও না টেনে, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। যারা টেনে টেনে দেখবেন তাদের জন্য আমার ভিডিও নয়, কারণ কুফরি কাজ, কুফরি ভিডিও এগুলা একটু উনিশ বিশ হলে আপনি যাকে বান মারতে চাচ্ছেন উল্টাও আর ওখানে না যায়, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যেতে পারে, এগুলা গ্যারান্টি নেই। অতএব সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করবেন, রেজাল্ট একশো পার্সেন্ট আসবে। ভুলভাবে ভুল নিয়মে করবেন, রেজাল্ট আসবে না। অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা দেশ বা দেশের বাইরে থাকেন, শত্রুর জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বিভিন্নভাবে অত্যাচার করতেছে, অন্যায় করতেছে, আপনার মানে বিভিন্নভাবে শত্রুতা হতে পারে। শত্রু কি একভাবে হয়? একভাবে হয় না, বিভিন্নভাবে হয়। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আর করার কিছু থাকে না ভাই, নিরুপায়, কেউ পাশে থাকে না। তখন তাকে না মারা পর্যন্ত আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যায়। তো এমন পর্যায়ে যেসব অসহায় ব্যক্তিত্ব আছেন তারা এই কাজটি করবেন, একশো পার্সেন্ট কাজ হবে, কোনো রকম সমস্যা হবে না। শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, ওখানেই মারা যাবে। আশা করি বুঝাতে পেরেছি। তবে এটা ভালো কাজে ব্যবহার করবেন। তো কুফরি কাজ আবার ভালো কাজে কিভাবে ব্যবহার করে, এটারও প্রকারভেদ আছে। সেটা হচ্ছে যে ছোটোখাটো কোনো সমস্যা হয়েছে, এমন ব্যক্তিকে আপনি মারতে যাচ্ছেন, তাহলে কিন্তু কাজ হবে না। যে আপনার ভালোই ক্ষতি করেছে, আপনার উপর শত্রুতা করতেছে, এমন ব্যক্তিকে মারবেন, কাজ হবে। কিন্তু একটা ভালো, যে কোনো দোষ করেনি, ভালো ব্যক্তি, তাকে মারবেন তো কাজ কিন্তু হবে না, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে, আপনি সমস্যা হয়ে যাবে। অতএব যে শত্রু, আদতীয় শত্রু, তার উপরই কাজটি করার অনুরোধ রইল। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন। এত করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমার মতো করে সুন্দর করে বুঝে আপনাদের কোনো তান্ত্রিক দেবে না। আপনি ইউটিউব জগতে ঘাঁটেন, দেখেন, যদি একটা তান্ত্রিক পান আমার মতো করে আপনাদের বুঝিয়ে দেয়, তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই। আমার মতো করে কেউই বুঝাবেন, একটা ছোট বাচ্চাও আমার কথা বুঝতে পারবে, এত সুন্দর করে বুঝায়। তো এটার জন্য আপনাদের কাছে অনুরোধ রইবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বান বশীকরণ, জিনপুরি সাধনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র জগতে সব ভিডিও দিয়ে থাকি। আপনারা আজকে প্রয়োজন না হতে পারে এগুলো ভিডিওর, ভবিষ্যতে লাগতে পারে। কখন কখন কোন কাজের প্রয়োজন হবে কেউ বলতে পারবে না। তো যাই হোক, এই কাজটি করতে গেলে যেটা করবেন, সর্বপ্রথম একটা কাগজ নেবেন, সাদা কাগজের উপরে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। স্কেল ব্যবহার করবেন দরকার হলে, সোজাভাবে অঙ্কন করবেন, তেড়া বাঁকা করবেন না। যেভাবে আছে ওইভাবে আপনাকে অঙ্কন করতে হবে, হুবহু কপি করতে হবে। অনেকে আছেন যারা ফটোকপি করতে চান, বা অনেকে প্রশ্ন করেন আমি যদি অন্য কারো থেকে লিখে নিই তাহলে কি হবে না, হবে কি না? যে না, হবে না। যার শত্রু তাকেই কাজ করতে হবে, যার শত্রু তাকেই কাজ করতে হবে। আর যে লিখবে অন্য কারো থেকে যদি লেখায় নেন, তাহলে তো যাকে মারতে চাচ্ছেন সে তো ওর শত্রু না, তাহলে কিভাবে ও মারা যাবে? মারা তো যাবে না। যার শত্রু তাকেই কাজটি প্রয়োগ করতে হবে, তাহলে কাজ হবে, তাহলে না হলে হবে না। আশা করি বুঝাতে পেরেছি। তো এইভাবে করে সাদা কাগজের উপরে নকশা লিখতে হবে। কাগজটা যেন ফ্রেশ হয়, পবিত্র হয়, কোনো নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে। আপনি নিজেও পাক পবিত্র থাকবেন, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। এই নকশাটা বুধবার, বৃহস্পতিবার, বুধবার ও বৃহস্পতিবার এই দুই দিনে যে কোনো একদিনে করতে পারবেন। দিনে রাতে যে কোনো টাইমে, এনি টাইম করেন, সমস্যা নাই। কোলাহল মুক্ত জায়গায় বসে কাজ করতে হবে, আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। কোনো রকম তেড়া বাঁকা বা উনিশ বিশ করবেন না, যেভাবে সেভাবে অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। নকশা লেখা হয়ে যাবে তখন কথা বলেন, সমস্যা না, কিন্তু নকশা লেখা অবস্থায় কথাবার্তা কারোর সাথে বলবেন না। এক ধ্যানে এক মনস্ক সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা লিখতে হবে। দশ মিনিটের এক সেকেন্ড যদি বেশি সময় লাগান, নকশা কাজ করবে না। তো এইগুলো ছোটোখাটো বিষয়গুলো মিস অনেকেই করেন আর বলেন কাজ হচ্ছে না। আরে ভাই, নিয়ম মানেন, সঠিক নিয়ম মানেন, কাজ হবে না। চোদ্দ গোষ্ঠীর কাজ হইতে হবে। নিয়মই আপনি সঠিকভাবে মানলেন না, ভিডিও টেনে দেখলেন, কিছু বুঝলেন কিছু বুঝলেন না, আধা বুঝলেন আধা বুঝলেন না, তাহলে কিভাবে আপনার কাজ হবে আপনি বলেন তো? বিষয়টা তাকে বুঝতে হবে, জানতে হবে, বিষয়ের মধ্যে ঢুকতে হবে, তাহলে না আপনি জিনিসটা বুঝতে পারবেন। একটা কাঁঠালের উপর দেখে কিন্তু কাঁঠালে বোঝা যায় না কত কোয়া আছে কাঁঠালের। কাঁঠাল ভেঙে দেখে বুঝতে হয় যে এই জিনিসটা কেমন। ঠিক একই রূপভাবে আবার বিষয়টা বুঝতে হবে, জানতে হবে, তারপরে কাজ করবেন। ভিডিও টেনে টেনে দেখলেন, নকশা দেখলেন, কাজ করলেন, হলো না। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপরে কাজ করতে হবে।
যাই হোক, এভাবে করে নকশা অঙ্কন করবেন। যেটা বললাম, নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানাটা দিয়ে দিবেন। নকশার নিচে অথবা নকশার অপোজিট সাইডে যে কোনো জায়গায় শত্রুর নাম, তার নিচে পিতার নাম, তার নিচে ঠিকানা দিয়ে দিবেন। শত্রু যেখানে থাকে সেই ঠিকানা দেবেন। দেওয়ার পর সুন্দর করে নকশা প্রস্তুত হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। যে কোনো আগুনে পোড়ায় ফেলবেন। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নকশার কোনো অংশ, বিন্দু মাত্র অংশ যেন পুড়তে বাকি না থাকে, পুরা নকশাই যেন পুড়ে ছাই হয়ে যায়। যদি নকশা পুড়তে বাকি থাকে তাহলে কিন্তু কাজ হবে না, পুরা নকশা পুড়ে ছাই হয়ে যাবে। এটুকু করবেন, এটুকু করে রাখবেন। ওই শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে ওর কলিজার ব্যথা শুরু হয়ে যাবে। হাসপাতাল যাক, কবিরাজের কাছে যাক, যেখানে যাক, একবার বানটা প্রয়োগ হয়ে গেলে যার কাছেই যাক বান আর ছড়াইতে পারবে না, শেষ। মানে আপনি বান প্রয়োগ করেছেন মানে ওই মারা গেছে, শেষ, এটাই পুরোই শেষ। তো অনেক অনেক মানুষ আছেন যারা কাজ করেন, কাজ হয় না। কাজ না হওয়ার পেছনে কিন্তু অনেক ধরনের কারণ থাকে। প্রথমত কারণ হচ্ছে ভিডিও না বুঝে কাজ করা, নিয়ম সঠিকভাবে পালন না করা, অনুমতি নিয়ে না নিয়ে কাজ করা, তারপরে নকশা লেখার সঠিক নিয়মাবলী না জানা। অনেক ধরনের কাজ আছে। নকশা, অনেক নকশা কিন্তু জাগ্রত করতে হয়, জাগ্রত না করলে নকশা আবার কাজ করে না। জাগ্রত মানে নকশা প্রাণ প্রতিষ্ঠা করা, এগুলা করা না করা, অনেক কারণে আপনার নকশা কাজ করে না। মানে ভিডিও দেখছেন দেখছেন এটা এটা বলা আছে, হ্যাঁ ওইভাবে কাজ করলেন, আপনি কাজ প্রয়োগ করলেন, কাজ হচ্ছে না। তো ভাই একটা কাজ করতে গেলে অনেক কাহিনী আছে এর মধ্যে গভীরে। যদি আপনি না জেনে থাকেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রাখবে, ওগুলো ভিডিও আছে, তাবিজ লেখার সঠিক নিয়ম, নকশা জাগ্রত করার নিয়ম সব দেওয়া আছে। আপনি দেখবেন, দেখে আপনি কাজ করবেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। অথবা ইউটিউবে সার্চ দেবেন কিভাবে নকশা জাগ্রত করতে হয় বা নকশা প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, পেয়ে যাবেন। আর অনুমতি ব্যতীত কাজ হয় না। আপনি পরিচিত কোনো সিদ্ধ গুরু যদি থাকে, তাকে যা বলবেন, গুরু আমি ইউটিউবে একটা তান্ত্রিকের ভিডিও দেখেছি, তো ওইটা দিয়ে আমি একজনকে বান মারবো, আপনি আমাকে অনুমতি দেন। সে যদি অনুমতি দেয় আপনি কাজ করে নেবেন। আর যদি কোনো পরিচিত সিদ্ধ গুরু না পান, আমার থেকে যদি অনুমতি নিতে চান, তাহলে আমার দুটো শর্ত আছে। একটা শর্ত, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেব? আপনাকে অনুমতি দিতে গেলে আপনার নাম জানা লাগবে আমার সর্বপ্রথম। ওই জন্য আপনার কমেন্টের নাম লিখে দিয়ে যেতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই দুটা কাজ করবেন, করে আপনি কাজ শুরু করে দিবেন।
আমার মুখ থেকে অনুমতি নেওয়া লাগবে না বা কল দিয়ে অনুমতি নেওয়া লাগবে না। আপনি খালি দুটো কাজ করবেন, করে আপনি কাজ শুরু করে দেবেন। মনে করেন আপনি অনুমতি পেয়ে গেছেন, মন থেকে দেওয়া আছে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করছে, কমেন্টের নাম লিখছে, এদেরকে দেওয়া আছে। আর যারা ব্যক্তিগত সমস্যায় জর্জরিত, সমাধান দরকার, তারা ইমোতে এসে যোগাযোগ করবেন। এটা ইমো নাম্বার, ফোনে কল দেবেন না। ইমোতে সেভ করবেন, ইমোতে এসে মেসেজ দিবেন, উত্তর পাবেন। তো এই ছিল মূলত আজকের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।